আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন। আলহামদুলিল্লাহ, আমিও তাদের সমস্যাগুলোর সমাধান দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আমৃত্যু মানুষের খেদমতে নিয়োজিত রাখেন, আমিন। বন্ধুরা আমার, আমরা যখন বিভিন্ন এলাকাতে সফরে বের হই, কিছু ভাই বোন তাদের নানা রকম গোপন সমস্যা আমাদের সাথে শেয়ার করে থাকেন। তো বন্ধুরা আমার, অনেক সময় আমাদের অনেক বোনদের পক্ষ থেকে, মায়েদের পক্ষ থেকে অনেক ভাইয়েরা, স্বামীরা এসে বলে থাকেন যে স্যার, অনেক ডাক্তার দেখিয়েছি, বহু গাইনি ডাক্তারের পেছনে টাকা খরচ করেছি, কিন্তু আমার স্ত্রীর গর্ভে সন্তান এসে টেকে না। কেউ কেউ বলে থাকেন 3 মাসের মাথায় নষ্ট হয়ে যায়, কেউ কেউ বলেন 5 মাসের মাথায় নষ্ট হয়ে যায়, কেউ কেউ বলেন 1-2 মাসের মধ্যেই নষ্ট হয়ে যায়, কেউ আবার বলেন যে কোনোভাবে সন্তান গর্ভে ধারণই করাতে পারছি না। তো বন্ধুরা আমার, বিভিন্ন কারণে এটা হতে পারে। অনিয়মিত মাসিক, মাসিক বন্ধ থাকা, মাসিকের গন্ডগোল, অনেক বেশি সাদাস্রাব, বিভিন্ন কারণে হতে পারে। তবে যে কারণেই হোক, আমি ওই সমস্ত রোগীদেরকে আজকের ভিডিওটি মনোযোগের সাথে দেখার জন্য অনুরোধ করব যারা গাইনি ডাক্তারের পেছনে বহু টাকা খরচ করেছেন, কোনোভাবেই একটা সন্তান আপনার স্ত্রীর গর্ভে আপনি দিতে পারছেন না, অথবা গর্ভে সন্তান এসে সেটি আবার নষ্ট হয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। এই পড়ে যাওয়াটা অনেক সময় জাদুটোনা বানসেহেরের কারণেও হতে পারে, আর আগে যেসব কারণ বলেছি সেজন্যও হতে পারে, আবার জিন পরীর কোনো বদ নজরের কারণেও হতে পারে। যে কারণেই হোক না কেন, আমার হাতে থাকা এই যে কিতাব, এই কিতাবের মধ্যে অত্যন্ত চমৎকার একটা তদবির। আমি বেশিরভাগ সময় একটা কথা বলে থাকি, যেসব তদবির করে আলহামদুলিল্লাহ 100-তে 100 রেজাল্ট আমরা পেয়েছি, বিভিন্ন জনের উপর পরীক্ষা নিরীক্ষা করে যেখানে আমরা সুফল পেয়েছি, পরীক্ষিতভাবে ওই সব তদবিরগুলোই আমি আপনাদের মধ্যে কিন্তু শেয়ার করার চেষ্টা করি। তো বন্ধুরা আমার, এইসব রোগীর চাপ আমাদের কাছে এত বেশি যে আমি ভাবলাম যে এই জাতীয় কিছু তদবির আপনাদের মধ্যে একেবারে ফ্রিতে শেয়ার করে দেব, যাতে করে আপনারা নিজেরা লিখে এর দ্বারা উপকারটা লাভ করতে পারেন। তো বন্ধুরা আমার, এই কিতাবের মধ্যে থাকা সেরকম একটা অত্যন্ত পরীক্ষিত তদবির আজকে আপনাদের মধ্যে শেয়ার করব। এই তদবিরটি শেয়ার করার আগে আপনাদেরকে কয়েকটা শর্তের কথা উল্লেখ করছি, কেননা তাবিজ লিখতে পারলেই হয় না, নকশা লিখতে পারলেই হয় না, নকশা লেখার জন্য কিছু শর্তাবলী পালন করতে হয়।
এক নম্বরে আপনাকে অবশ্যই পরহেজগার হতে হবে, নামাজি হতে হবে। দুই নম্বরে নকশা বা তাবিজ লেখার জন্য আপনি অবশ্যই মেশক জাফরানের কালি ব্যবহার করবেন। তিন নম্বরে নকশা লেখার জন্য নির্ধারিত কাগজ বা গাছের পাতা বা ভোজ পাতা জোগাড় করে নেবেন, তাহলে অনেক বেশি ফল পাবেন। তাবিজ বা নকশা যেদিন লিখবেন সেদিন অবশ্যই রোজা রাখার চেষ্টা করবেন, তাহলে অনেক বেশি ফল পাবেন। ভোর রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়ে কান্নাকাটি করে দিলটাকে পরিষ্কার করে যদি তাবিজ লেখেন, অবশ্যই সেই তাবিজে অনেক বেশি বরকত হবে। সর্বোপরি তাবিজ লেখার জন্য আপনি কোনো পীর মাশায়েখ ভালো মানুষের অনুমতি নিয়ে নেবেন। অন্তত পক্ষে একজন তাবিজ লেখক, পেশাদার লেখকের অনুমতি নিয়ে নিলে তাবিজ ব্যর্থ হবে না ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, এই নকশাটি আপনাদের সামনে উপস্থাপন করার আগে আমি একটু পড়ে শোনাচ্ছি, যাতে আপনাদের জন্য আরো সহজ হয়। বন্ধুরা আমার, অত্যন্ত চমৎকার এই বইটির মধ্যে 287 নম্বর পৃষ্ঠার মধ্যে গর্ভ ঠিক রাখার তদবির নামে একটা তদবিরের শিরোনাম উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে, গর্ভবতী নারীর গর্ভ ঠিক থাকার জন্য গর্ভের বয়স 7 মাস হইলে পর নিম্নোক্ত নকশাটি লিখিয়া কবচ বানাইয়া তাহার গলায় বাঁধিবে। তবে এখানে আমি একটা কথা পরীক্ষার আলোকে বলতে চাই, যাদের গর্ভ 2 মাসে নষ্ট হয় তারা প্রথম মাস থেকেই এটি ব্যবহার শুরু করতে পারেন। যাদের তৃতীয় মাসে নষ্ট হয় দ্বিতীয় মাস থেকেই এটি ব্যবহার শুরু করতে পারেন। যাদের 6 বা 7 মাসের সময় নষ্ট হয় আরো আগে এটি শুরু করতে পারেন। এক কথায় আপনি গর্ভ ধারণের সাথে সাথেই তাবিজটি আপনার স্ত্রীর কোমরে বেঁধে দিলে ফল পাবেন। আমি আবারও পড়ে শোনাচ্ছি, গর্ভ ঠিক থাকার তদবির। গর্ভবতী নারীর গর্ভ ঠিক থাকার জন্য গর্ভের বয়স 7 মাস হইলে পর নিম্নোক্ত নকশাটি লিখে কবচ বানাইয়া তাহার গলায় বাঁধিয়ে দিবে। নকশাটি এই। তো বন্ধুরা আমার, আমি নকশাটি দেখিয়ে দিচ্ছি। এই বইয়ের 287 নম্বর পৃষ্ঠার মধ্যে আমার এই বাম হাতের আঙ্গুলি যেখানে নাড়াচাড়া করছি ঠিক ওই জায়গাতে নকশাটি পাক পবিত্র অবস্থায় লেখার চেষ্টা করবেন। একটা পবিত্র দিনে লেখার চেষ্টা করবেন, অন্ততপক্ষে রোজা রেখে ভোররাতে তাহাজ্জুদ পড়ে লেখার চেষ্টা করবেন, নামাজ আদায় করার চেষ্টা করবেন, হালাল রুজি ভক্ষণ করার চেষ্টা করবেন, কোনো পীর মাশায়েখের অনুমতি নিয়ে নেবেন, ইনশাআল্লাহ আপনার নকশা 100-তে 100 কাজ করবে। তো বন্ধুরা আমার, যারা এই নকশাটি নিজেরা লিখে শর্তাবলী পালন করে ব্যবহার করতে পারবেন আলহামদুলিল্লাহ ভালো। যারা পারবেন না তাদের জন্য আমি কিছু নম্বর আপনাদের হাতে তুলে ধরে দেখিয়ে দিচ্ছি। এই সব নম্বরে যোগাযোগ করে আপনারা এই নকশাটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও আমাদের অনেকগুলো অর্গানিক পণ্য রয়েছে, ওইসব পণ্য ক্রয় করতে গিয়েও আপনারা অনেকেই প্রতারিত হন। তাদের জন্য আমি হাতে তুলে ধরে এই নম্বরগুলো দেখিয়ে দিচ্ছি।
এই সব নম্বরে ভিডিও কলে কথাবার্তা বলে অথবা সরাসরি আমার সাথে কোনো একটা অফিসে যোগাযোগ করে আপনারা এই নকশা এবং অর্গানিক পণ্যগুলো নিলে আপনারা প্রতারিত হবেন না ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, যে সমস্ত বোনদের মায়েদের এই সমস্যা রয়েছে তারা অবশ্যই যেন এই তাবিজটি নিজেরা লেখার ব্যবস্থা করে সঙ্গে ধারণ করেন, অথবা আমি যেসব নম্বর হাতে তুলে ধরে দেখিয়ে দিলাম এইসব নম্বরে যোগাযোগ করে নামমাত্র হাদিয়ে দিয়ে এই তাবিজটি যেন আপনারা সংগ্রহ করেন। আমরা কুরিয়ারে এটা দিয়ে থাকি, অথবা সরাসরি আপনারা অফিসে আমার সাথে দেখা সাক্ষাৎ করেও এই কবজটি নিতে পারবেন। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে লাগবে। বন্ধুরা আমার, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।